প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আজকে কিন্তু আফটার এ লং টাইম, অনেক দিন পর লাইভে চলে আসলাম। মোটামুটি দেড় দুই সপ্তাহের মতো আপনাদের সাথে লাইভে কথাবার্তা হয় না, আসা হয় না, সময়ের কারণে, গাড়ির কারণে, অবস্থার ব্যস্ততার কারণে আসতে পারিনি, বিষয়টির জন্য দুঃখিত। আজকে একদম কানায় কানায় ভরপুর বলবো না, আবার বাইক নেই, বাইক আলহামদুলিল্লাহ অনেক বাইক আছে, আশা করি নতুন নতুন বাইক যদি কেউ নিতে চান, আশা করি পছন্দ মতো কিছু বাইক আছে, নিতে পারেন। চাই পছন্দ হবে, অপছন্দ হওয়ার মতো বাইক রাখি না, সব পছন্দ হওয়ার মতো বাইক রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ আমরা। তাও একটু শর্টকাটে অল্প সময় দেখা দিই আমরা কি কি বাইক আছে না আছে। চলুন, আছে হলো four B A B S, Gixxer monotone, Pulsar N S, Loncin C R three, double ডিস্কের গাড়ি, কন্টেস্ট অবস্থায় আছে মাত্র আশি হাজার টাকা, দেড়শো সিসির গাড়ি মাত্র আশি হাজার। R one five version two advance হয়ে গেছে, আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে, অ্যাডভান্স হয়ে গেছে। গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো, এক লক্ষ চোদ্দ, এক লক্ষ তেরো, এক লক্ষ বারো হাজার টাকা আজকে যান। সবগুলোর প্রাইসই বলবো একে একে, সবাই একটু ধৈর্য সহকারে দেখুন। গ্ল্যামার আছে, ইয়ামা আছে, টু আছে, ওয়ালটন আছে, জারা আছে। এফজেড ভার্সন টু দুই হাজার বাইশ মডেল, ব্ল্যাক কালার, যারা চাচ্ছেন black colour F Z version two দুই হাজার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, দাম বলবো। Loncin G P, Fazer, Fazer version one, তারপর হলো এস এফ দুই হাজার বিশ মডেল, দশ বছরের নাম্বার করা, একবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, একুশে রেজিস্ট্রেশন, একত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। এখন কার্বোরেটর দেখালাম, এফআই এবিএস দেখাবো না, এফআই এবিএস, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশন, ব্লু কালার, এটাও দশ বছরের নাম্বার করা। Gixxer black colour, Gixxer blue colour, four B red colour, four B red colour, four B red colour, Gixxer double disc black colour, maroon colour, road master, Discover, Ignitor, F Z version two, F I A B S bike মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার সহ এফআই এবিএস বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। Gixxer double disc, single disc বাইশ model, S F, Gixxer monotone.
ভাই ব্রাদাররা অনেক কথা বলছি, অনেকগুলা বাইক দেখাইছি, এখন চলুন আমরা বিস্তারিত কিছু জেনে নেই। আমরা আমরা হলাম বর্তমানে আছি ব্রাদার্স বাইক গ্যালারি, বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। ভাই ব্রাদাররা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। যারা আমাকে ভালোবাসেন, Biker Habibi কে ভালোবাসেন, ব্রাদার্স বাইক গ্যালারিকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা কোন দেশ থেকে দেখতেছেন? অনেক দিন ধরে প্রবাসী ভাইয়াদের সাথে কথাবার্তা হয় না, কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিন। মিরপুর, ফরিদপুর থেকে দেখতেছেন জয় ভাই, ধন্যবাদ ভাইজান, ভালোবাসা নেবেন। চলুন শুরু করি আমরা। আচ্ছা, আমরা বাইক দেখানো কিন্তু শেষ এখানেই নয়, একটা মেট্রো আছে আমাদের বাইরে আছে, মেট্রো থেকে শুরু করি আমরা। একটু মেট্রোটা কাছ থেকে দেখাই আমরা। এটা হলো মেট্রো, সম্ভবত কাগজপত্র তেইশ চব্বিশ পর্যন্ত বা বাইশ পর্যন্ত আপ করা আছে। ইঞ্জিন এখনো আনটাচ অবস্থায় আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে, সাউন্ড হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। রেট দিয়েছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ। আজকে বেশি দামাদামি করবো না, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, আজকে বেশি দামাদামি করবো না। সোহেল ভাই দুবাই থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাইজান, ভালোবাসা নেবেন, ভালোবাসা নিয়ে ছোট ভাইয়ের পাশে থাকবেন। R one five version three দুই হাজার বিশ মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, টোটালি ফ্রেশ আছে, চাকা সামনেরটা পিছনেরটা দুইটাই ভালো আছে। প্রথম মালিক, digital plate, smart card. Rate দিয়েছি তিন লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকায় R one five version three, তাও আবার ফ্রেশ কন্ডিশনের বাইক। গরিবের R one five Benelli K Y R K R, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট করা আছে। আমাদের এখানে প্রত্যেকটা বাইক যারা নাম পরিবর্তন করে নিতে চান অবশ্যই নাম পরিবর্তন করতে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান অবশ্যই কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারেন আমাদের এখান থেকে। দাম তো বলে দিলাম, গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, তাও কাগজপত্র update, digital plate, smart card. R one five version two সাদা কালার, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, পঁচিশ সিরিয়াল, ঢাকার নাম্বার করা, কন্ডিশন দেখতেছেন যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। রেট দিয়েছে এক লক্ষ পঁচাত্তর তো বলতাম, আজকে সত্তর করে দিলাম, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। ডাবল ডিস্ক লঞ্চিং সিআর থ্রি দেড়শো সিসির একটি বাইক, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার, আশি হাজার। পালসার এনএস সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল, কাগজপত্র ওকে আছে, আপডেট আছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পালসার এনএস।
জিক্সার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশ মডেল, কাগজপত্র কমপ্লিট আছে, ওকে আছে। রান করছে সম্ভবত বিশ থেকে আঠারো হাজার বিশ হাজার এরকম হবে। রেট দিয়েছে আমরা ষাট সিরিয়াল, রেট দিয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। Four B four B double disc single channel A B S, on test অবস্থায় আছে। যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশনটা খুবই সুপার ডুপার কন্ডিশনে আছে, মাত্র বারো হাজার কিলোমিটার রান করছে। রেট দিয়েছি মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা, এক লক্ষ বান্ন হাজার। আচ্ছা, এখানে একটু দূর থেকে দেখা দেই, যারা ঢাকার নাম্বার করা, কাগজপত্র ওকে আছে, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এটাও ঢাকার নাম্বার করা, মাত্র চুয়াল্লিশ হাজার। ওয়ালটন ফিউশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ালটন ফিউশন। ইয়ামাহা সেলুটো একদমই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, দেখা যাচ্ছে কিনা জানি না, তাও যদি আরো ভালোভাবে দেখতে চান অবশ্যই কল করবেন, আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ইয়ামাহা সেলুটো কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ অবস্থায় আছে। এটা রেট দিয়েছে আমরা মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার। গ্ল্যামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার টাম্বার কমপ্লিট আছে, করা আছে। তারপর দেখবো দুই হাজার বাইশের model F Z version two, dark night edition, একদম সুপার ডুপার ফ্রেশ বলা যেতে পারে। কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে, অন টেস্ট অবস্থা আছে। যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবেন, প্রথম মালিক হয়ে। এটা রেট দিয়েছে আমরা দুই হাজার বাইশের মডেল, রেট দিয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার দুই হাজার বাইশের model F Z version two. Loncin G P white colour, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। এটা রেট দিয়েছি পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি। তারপর দেখবো এস এফ জিক্সার এস এফ এফআইবিএসটাকে আমরা দেখবো। Gixxer S F blue colour F I A B S, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। এটা কিন্তু এবিএসটা, এবিএস এর আজকে এবিএসটা দিয়ে দিব নন এবিএস এর দামে, কার্বো কার্বোরেটরের দামে দিব আজকে এফআইএবিএস। তার রেট থাকবে আজকে মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লক্ষ আঠারো হাজার টাকায় Gixxer S F blue colour, ঢাকার নাম্বার করা, মালিকানা পরিবর্তন এনি টাইম, কন্ডিশন ভালো আছে, দশ বছরের নাম্বার, মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকা। কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। কোনটাতে হর্নেট, আপাতত আমাদের কাছে হর্নেট নাই, দুঃখিত, কোন ভাই চাইছিলেন। তারপর দেখবো সিলভার কালার জিক্সার আছে। আচ্ছা একটু কাছ থেকে যদি দেখাই এই জায়গাটা, আমাদের কিন্তু বৃষ্টিতে ভিজার কারণে ময়লা হয়ে আছে, এই যে মোছা দিছি, ময়লা চলে গেছে, হ্যাঁ, এটা নিয়ে কেউ টেনশন করবেন না। জিক্সার এস এফ, এটাও দুই হাজার বিশের মডেল, একুশে কিনে একুশে রেজিস্ট্রেশন, দশ বছর নাম্বার করা, একত্রিশ সাল পর্যন্ত। এটা রেট দিয়েছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, একদম super duper condition, super duper fresh condition, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জিক্সার, জিক্সার দুই হাজার পনেরো মডেল, রেট দিয়েছে মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। কাগজপত্র কমপ্লিট আছে, ওকে আছে। জিক্সার ব্লু কালার, এটাও দুই হাজার ষোলোর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। বাইকটা যদি ভালোভাবে দেখাই আমরা, এটাও রেট ছাব্বিশ হাজার টাকা দেন, এক লক্ষ ছাব্বিশ করে দিলাম। আচ্ছা, এক লক্ষ পঁচিশ, ছাব্বিশ, সাতাশের যে ঘরে যেহেতু আছে, এক লক্ষ পঁচিশের বাইকটা দেখা যায়, পনেরো মডেল, ইঞ্জিন এখন আনটাচ অবস্থায় আছে, কন্ডিশন খুবই ভালো, সাউন্ড আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। চলুন আমরা কিছু লাল হরিণ দেখে নিই, লাল পাখি দেখে নিই। ফোর বি ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, ছিচল্লিশ সিরিয়াল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ। এটার মডেলটা হলো দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো, এক লক্ষ আঠাশ হাজার টাকা। দুই হাজার উনিশ মডেল, ঢাকার নাম্বার, এটা সম্ভবত বিশের রেজিস্ট্রেশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন আনটাচ অবস্থা আছে, ভালো আছে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ডাবল ডিস্ক, এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর দেখবো আমরা Fazer, Fazer version one, Fazer version one, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডটা উঠানো আছে, উঠাইছে কিনা এটা আমার সঠিক জানা নেই, মালিকের সাথে কথা বলে নাম পরিবর্তন করে নিতে পারবেন। নাম্বারটা আমার কম, এটা রেট দিয়েছি আমরা মাত্র নব্বই হাজার টাকা, আর অবশ্যই সম্মান করা যাবে, কম রাখা যাবে। তারপর ফোর বি এক্স কানেক্ট দেখবো। এখন ফোর বি দেখলাম, ফোর বি এক্স কানেক্ট থাকবে না তা হবে না, তা হবে না, এই জন্য নিয়ে আসলাম আপনাদের জন্য ফোর বি এক্স কানেক্ট দুই হাজার বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, স্মার্ট কার্ড, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ, ফোর বি ঢাকার নাম্বার করা। Gixxer monotone black colour, double ডিস্কের একটি গাড়ি, পঞ্চাশ সিরিয়াল, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, এটার কাগজপত্র ওকে আছে, আপডেট আছে, রেট দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এটার এটার same condition, black colour, maroon colour, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, দুইটাই নাম্বার করা, এক লক্ষ পঞ্চাশ করে, এক লক্ষ পঞ্চাশ, জোড়া জোড়া গরু এক লক্ষ পঞ্চাশ আজকে। তারপর Roadmaster, Roadmaster double disc, condition super duper fresh condition, digital plate, smart card, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, রেট দিয়েছি মাত্র চুরানব্বই হাজার টাকা, মাত্র চুরানব্বই হাজার টাকা। ডিসকভার, এই ডিসকভার সাউন্ড শুনলে আশা করি আপনার প্রেমে পড়তে পারেন, চালায় প্রেমে পড়তে পারেন। এই ডিসকভারটার এই কন্ডিশনে আছে, এটা রেট দিয়েছি আমরা আটান্ন হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা আছে, কাগজপত্র সবকিছু আছে। হিরো ইগনিটর চোদ্দ, দুঃখিত আঠারো মডেল, চব্বিশ সাল পর্যন্ত paper update, digital plate, smart card, সাতাত্তর হাজার টাকা। F Z version two, number টাম্বার কমপ্লিট আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হিরো থ্রিলার এফআইএবিএস যে বাইকটা, F I A B S Hero Thriller, condition আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, রেট দিয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর দেখবো আমরা জিক্সার মনোটন, সুজুকির কিছু কালেকশন দেখবো। সুজুকি ডাবল ডিস্ক আছে একটা, দুই হাজার উনিশ মডেল ডাবল ডিস্ক, রেট দিয়েছে আমরা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা, রেট দিয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। দুই হাজার বাইশের model Gixxer maroon colour, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, রেট দিয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল, ঢাকার নাম্বার করা। জিক্সার এসএফ, জিক্সার এসএফ দুই হাজার সম্ভবত ষোলোর মডেল, কন্ডিশন ফ্রেশ আছে, এটা রেট দিয়েছে দুই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা রেট তো বলে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই ব্রাদাররা, আমাদের কালেকশন এই বাইকগুলো ছিল। আবার বলতেছি ভাই ব্রাদাররা, ভালোবাসলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আর যাওয়ার আগে আমাদের ঠিকানাটি বলে নিচ্ছি। ঠিকানাটি হলো ব্রাদার্স বাইক গ্যালারি, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ সংলগ্ন, বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। আজকে বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে, ভালো কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।